कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রুম।
সকাল বন্ধুরা, welcome back to our channel Sanju Sona vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন সকাল হচ্ছে সাড়ে আটটা বাজে। আজকে সকাল সাড়ে আটটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন আমি রেডি হইনি। রেডি বলতে হচ্ছে আমি এখনও স্নান টান করিনি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। এখন স্নান করব, আমরা সবাই মিলে একটা জায়গায় যাব। কোথায় যাই না যাই সেটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। আর এখন আমি বলবো না, পরে বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো পুরো ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আমার বেরোনো হয়ে গেছে আর এই হচ্ছে আমার ফুল লুক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো সঞ্জুবাবুর ভাই আনতে আসছে, আর চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
ভাই আনতে এসেছিলো আমাকে, আর আমি চলে এসেছি। আর সঞ্জুবাবুর সাথেও দেখা হয়ে গেছে। সঞ্জুবাবু মাঝ রাস্তাতে দাঁড়িয়েছিল, সঞ্জুবাবুর সাথে দেখা করে সঞ্জুবাবুর সাইকেলে করে আমরা চলে গেলাম স্টেশনে। স্টেশনে এসে দেখি ট্রেনটা এখনও দেরি আছে। যাই হোক, আমরা সময়ে পৌঁছে গেছি, এটাই অনেক। আর আমরা বসেছিলাম এখানে, আর আমি একটু বসে বসে ভিডিও করে নিয়েছিলাম। তারপর সঞ্জুবাবু আমাকে একটা চিকলেট খাইয়ে দিল, আর আমি বসে আছি, বলছি ট্রেন কখন আসবে, এতক্ষণ তো বসে আছি। তারপর যাই হোক, অনেকক্ষণ পর ট্রেন এলো। এখানে ভাইরা আছে, আর ওখানে সুপর্ণা সোমা বসে আছে, সেই জন্য আমি চলে গেলাম সুপর্ণা আর সোমা সোমার কাছে ওখানে বসতে। আর ওরা ওখানে দাঁড়িয়েছিল, সঞ্জয়বাবু আর ভাইরা ওখানে সবাই দাঁড়িয়েছিল, আর আমরা তিনজনে বসে আছি। তারপর সঞ্জয়বাবুর ভাইও আমাদের কাছে চলে আসলো বসার জন্য। দেখতেই পাচ্ছ আমরা এখানে চারজন বসে আছি। আর ওরা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। ওরা হচ্ছে না বসে সিট পায়নি, যেহেতু না বসে এইখানেই সবাই মিলে আড্ডা করছিল, গল্প করছিল। যাই হোক, ও ট্রেন থেকে নেমে পাঁশকুড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। তারপর আমরা একটা ট্রেনে উঠবো বলে ট্রেনে উঠেও গেছি। আর ট্রেনটাতে প্রচণ্ড ভিড়, এতটাই ভিড় মানে বসার জায়গা তো পাইনি পাইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। যাই হোক, দেখতেই পাচ্ছ, আর প্রায় সবাই ক্ষীরাই যাবে মনে হচ্ছিলো। আমরা ট্রেন থেকে নেমে গেছি। ট্রেন থেকে নেমে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম ক্ষীরার দিকে। আর আমরা যখন আসি যেদিকেই তাকাচ্ছি শুধু ফুলের গাছ আর ফুলের গাছ, এতই ফুলের গাছ, দারুণ লাগছিলো জায়গায়। যেহেতু আমরা আমরা কখনো আসিনি, কেউ আসেনি, আমরা যারা গেছিলাম আমরা সবাই প্রথমেই এসেছিলাম। ফোনে টোনে দেখেছিলাম যে কেউ যাচ্ছে, তাদের ব্লগ দেখেছি, কিন্তু আমরা কখনো আসিনি, নিজের চোখে দেখিও নি। এত ভিড় স্টেশনে, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর প্রায় এখানেই ট্রেন ট্রেনের যত মানুষজন এখানেই বেশি সবাই নেমেছে, বেশিরভাগ মেয়ে স্কুল স্কুলের হচ্ছে স্কুল দিয়ে ঘুরতে এনেছে। যাই হোক, অনেকই লোক হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই এই সময়টা সবাই যায় ওখানে ক্ষীরাইতে। আর তোমরা কে কে গিয়েছো একদম একবার কমেন্ট করে জানিও। আর আমরা তো এই প্রথমবার গিয়েছি, সেই জন্য আমরা মানে প্রচণ্ড মজাতে ছিলাম। আর খুব সুন্দর জায়গাটা ছিল, কিন্তু আমরা স্টেশন থেকে নেমে অনেকটাই হেঁটে হেঁটে যেতে যেতে হয়। আর গাড়িও আছে, বা হচ্ছে মারুতি আছে, টোটো আছে। আমরা তো মারুতি টোটোতে না যেয়ে আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম। বলছিলাম যে প্রথমবার যখন যখন গিয়েছি সেই জন্য আমরা সবাই মজা করতে করতে হেঁটে হেঁটেই গেলে ভালো, গল্প করতে করতে, সেই জন্য আমরা সবাই মিলে এখানে যাচ্ছিলাম। আর এতটাই রাস্তাতে ভিড়, আস্তে আস্তে করে যেতে হচ্ছে। আমি আর সুপর্ণা এখানে যাচ্ছি, সুপর্ণাও ব্লগ বানাচ্ছে। আমাকে এই ভিডিওটা সঞ্জুবাবু করে দিয়েছিল। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দরই ছিল, আমরা যেদিন গেছিলাম এত সুন্দর ওয়েদারটা ছিল, মানে হালকা গরম হালকা ঠান্ডা, খুব সুন্দর খুব সুন্দর জায়গাটা ছিল। আর ওইখানেও দোকান আছে, এখানে খুব একটা দোকান নেই, কম দোকান আছে। আর তোমাদেরকে একটা ভালো জিনিস আমি শেয়ার করব তোমাদের সাথে। আর তোমরা কখনো দেখেছো নাকি জানি না। আর যাদের যাদের হয়তো বা অনেকের বাড়িতে চাষ হয়, তোমরা যেখান থেকে ভিডিও দেখছো হয়তো অনেকের বাড়িতে চাষ হয়, কিন্তু আমরা তো এখানে মানে প্রথম দেখছিলাম, সেই জন্য তোমাদের সাথে একটু আমি শেয়ারও করে দিয়েছিলাম। কি দেখেছি বলো তো? কারণ আমি একটা পানি ফলের পুকুর দেখেছি। পানি ফলের পানি ফল যে এইরকম একটা মানে জায়গায় হয় আমি কখনো দেখিনি। তোমাদের ওখানে কি পানি ফল এইরকম হয়? মানে যাদের ওপাশে বাড়ি আছে এই পুকুরগুলোতে পানি ফল হয়। আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি, বলছিলাম এত নোংরা জলে পানি ফল, কিন্তু আমরা সেই পানি ফলগুলোকেই খাই। এত সুন্দর, মানে খুব সুন্দর লাগে পানি ফল খেতে। যাই হোক, আমরা তো এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম গল্প করতে করতে, আর দেখতেই পাচ্ছ সবাই মিলে যাচ্ছিলাম, আর আমি আর সঞ্জুবাবু পেছনে রয়েছিলাম আর ভিডিও করছিলাম। যাই হোক, শেষমেশ অনেকটা হাঁটার পর আমরা আসলাম ক্ষীরাই। এখানে ফুলের বাগান আছে, আর এখানে হচ্ছে রেল লাইন, আর এইখানে দেখতে পাচ্ছ কীভাবে ভিড় করেছে। আর এইগুলো পুরোটাই হচ্ছে ফুলের চাষ, বেশি লাল হয়ে আছে গাঁদা ফুলে, আর এতটাই সুন্দর লাগছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, প্রথমে ওপর থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপর আমরা সবাই মিলে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার সাথে সাথেই দেখছি বিরিয়ানির দোকান, আর সবথেকে ক্ষীরাই যেটাই বিখ্যাত সেটা হচ্ছে মা ফুলের চোড়া। দেখতেই পাচ্ছ কীভাবে ফুলের চোড়া। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম একটু ফুলের চোড়া কেনার জন্য, আমরা পছন্দ করছিলাম। তারপর শেষমেশ আমরা তিনজনে দেখতেই পাচ্ছ একই ফুলের চোড়া নিয়ে আমরা পরেও নিয়েছি। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর আমরা ঢুকেছিলাম হচ্ছে ফুলের বাগানে, আর ফুলের বাগানে ঢোকার সাথে সাথে আমি তো অবাক হয়ে গেছি, এত ফুল, চারিদিকে ফুল আর ফুল, আমি যেদিকেই তাকাচ্ছি শুধু ফুলে ভর্তি। আর আমরা দেখতেই পাচ্ছ এখানে যাচ্ছিলাম, সবই ঠিক আছে, কিন্তু এখানকার আর রাস্তা এতটাই বাজে, মানে এত সরু রাস্তার মধ্যেই আমাদেরকে সাইড দিতে হবে, এক ধার থেকে যেতে হবে, প্রচণ্ড অসুবিধা ছিল। আর এখানে ফুল না, ফুলের মাঝে মাঝে আলু গাছ, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, মানে অনেক কিছু সবজিও দিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে আলু গাছ দিয়েছে। আর মানে এত বেশিরভাগ বেশি ফুল বলতে বেশি গাঁদা ফুলই আছে। দেখতেই পাচ্ছ এই যে দেখছো লাল হয়ে আছে একদম, একদম গাঁদা ফুলে ভর্তি। এত সুন্দর জায়গাটা যেন আসতেই মন চাইছিল না। যাই হোক, পুরো চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখায় আর তোমরা দেখতে থাকো।
जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
অনেক ঘোরাঘুরি করার পর আমাদের খিদে পেয়ে গেছিলো বলে একটা হোটেলে চলে এসেছি। আর এখানে সবাই মিলে বসে আছি, অনেক ঘোরাঘুরি করেছি সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এখানে সবাই মিলে বসে আছে আর অর্ডার দিয়ে দিয়েছিলো খাবার। কেউ বিরিয়ানি খাবে, কেউ চাউমিন খাবে, সেই জন্য আমি বিরিয়ানি খাবো বলে আমাদেরকে সবাইকে বিরিয়ানি দিয়ে দিল। আর যারা যারা চাউমিন খাবে তাদের জন্য চাউমিনটা তৈরি হচ্ছে। আর আমরা এখনও খাইনি, কারণ চাউমিন দেওয়ার পর খাবো একসাথে সবাই মিলে। আর সঞ্জুবাবু আমার মাংসটা নিয়ে কাড়াকাড়ি করছিলো। যাই হোক, খেয়ে দিয়ে একদম বাড়ি এসে, বাড়ি এসে বলতে আমরা মহিষাদল স্টেশনে এসে একদম কথা বলছি। আর আমরা নেমে পড়েছি, আর ওর ভাইদেরকে টাটা বলে দিচ্ছে, আর ভাইরাও আমাদেরকে টাটা দেখিয়ে দিচ্ছে। আর আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম ওদের সাথে আর একটু সময় কাটালে একটু ভালো হতো। যাই হোক, সুখদেব ভাই একটু ইয়ার্কি করছিলো। তারপর ট্রেন তো দাঁড়িয়ে আছে আর আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। একদম বাড়ি এসে তোমাদের সাথে আবার কথা বলছি আমি। গিয়ে প্রচণ্ড মজা করেছি। আর ব্লগ ভিডিওটা দেখো, আর আজকের ব্লগ ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগ ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো। টাটা।